থাক ভাঙ্গো দেন।
থাক। আচ্ছা তো ভাঙ্গো ভাঙ্গো মা, ভাঙ্গো ভাঙ্গো।
এই এটা একটু বাংলা।
থাক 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 থাক, দেও তুমি অত দেও, অত দেও।
হয়েছে হয়েছে হয়েছে, থাক।
আরে কোথা উঠাইতেছে হাল দিন হইব।
এটা কি? এটা দিয়ে দেখো, এই যে এই যে এটা, হ্যাঁ এই যে এই ছবি দেখছো? আচ্ছা হয়েছে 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 হয়েছে।
হয়েছে আম্মু, হয়েছে হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসে পড়েছি হাটে। তোমরা কিন্তু কেউ ভেবো না এটা গরুর হাট, আসলে কিন্তু এটা গরুর হাট না, সামনে কুরবানি, তোমরা ভাবতেও পারো আসলে হয়তো গরুর হাট, আসলে এমনটা না। এটা হচ্ছে সাপ্তাহিক একটা fatullah heart. এখানে পাখি বিক্রি হয়, মানে পাখি না বলতে গেলে সবকিছু, মানে হাঁড়ি পাতিল বলতে, জামা কাপড় বলতে, জুতা ইত্যাদি সবকিছু। এখানে মার্কেট আর হাট মানে দুটা কম্বিনেশন করে এখানে একটা সাপ্তাহিক হাট বসে। তো এখানে আমরা একজোড়া পাখি কেনার উদ্দেশ্যে এসেছিলাম। আমার ছেলেরা অনেকদিন ধরে পাখি কিনবে, তাই তারা বায়না করতেছিল, তাই এই বায়নাটা পূরণ করার জন্য পাখি কিনতে এসে পড়েছি। তো এখান থেকে এক জোড়া আমরা লাটবাই পাখি কিনবো। তো এইখানে আমরা পাখিগুলো দেখতেছিলাম, কালার গুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর আমার বাচ্চারা তো বায়না সব পদেরই পাখি তারা কিনে ফেলে। এখানে পাখি অনুযায়ী দাম ছিল, যে পাখি নাকি সচরাচর নামও জানি না, চিনিও না। তো পাখিগুলা দেখতেছিলাম আর একটু সাথে এক্সট্রা হেঁটেও আমরা দেখতেছিলাম। তো এখান থেকে আমরা এক জোড়া পাখি পছন্দ করে কিনে ফেলেছি দাম মূলামূলি করে। আবার এখানে খাঁচাগুলো দেখতে খুব সুন্দর ছিল। তো এই যে আমরা এখানে বারান্দায় সেট করেছি আমাদের এক জোড়া পাখি। তো এই পাখিগুলা মানে আমরা দুই পথে দুই রকমের পাখি নিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ আমরা বারান্দায় এটাকে রেখেছি। তো সবাই দোয়া করবেন পাখিগুলোর জন্য যাতে তারা ভালো এবং সুস্থ থাকে। তা এইখানে আমার এক ছোট্ট আপামনির বার্থডে। তাই আমার এই ছোট্ট আপামনি রাত্রের একটা বাজে তার ঘুম আসতেছে না, আর তার সাথে সাথে আমাদেরও কারো ঘুম আসতেছে না। তো সে বেলুন পেয়ে খুবই খুশি, সে বেলুন দিয়ে খেলতেছে, তার চোখে এক ফোঁটাও দেখা যাচ্ছে না যে তার কোনো ঘুম আছে। তো এখানে আমার আপামনি পুরাই সারেগামার মতো আ আ শুরু করছে আর খেলতেছে, আর তার জন্য তার বাবা আর আমরা কাউ মানে কেউই ঘুমাইতে পারতেছি না। তা আমার আপামনির বার্থডে, তো আমরা করব না করব না ভেবে হঠাৎ করে ডিসিশন নিয়ে নিলাম যে না, একটু কিছু না কিছু করি আমরা ঘরের সবাই মিলে। তো এখানে আমার আপামনি খুবই মানে খেলায় ব্যস্ত। তো এইখানে আমরা আমার আপামনির জন্য আমরা একটা সুন্দর আয়োজন করে ফেললাম। এই আমার আপামনি পরি আপামনি, আমার এই পরি আপামনিটা খুবই খুশি পরি সেজে। আর এইখানে তো আমরাও খুব খুশি, কারণ সহপরিবার একসাথে হলে সবাই খুশি হয়ে যায়। তো এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। আর আমাদের এই বার্থডে সেলিব্রেট মানে হঠাৎ করে করেছি। আর এইখানে হঠাৎের মাঝে একটা সারপ্রাইজ বলতে আমরা অনলাইনে থেকে একটা কেক অর্ডার করেছি, যেটা নাকি আমাদের প্রথম মানে কোনো কেক অনলাইনে ডেলিভারি মানে অর্ডার করা। কেকটার কালার ছিল খুব ভালো এবং খেতেও ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ কোনো খারাপ ছিল না। তে কেকটার কালার কেমন হয়েছে আর ডিজাইনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন। আর অনলাইনে প্রোডাক্ট অর্ডার করলে সবাই বেশিরভাগ ধোকা খায়, তো এখানে আমরা যাই করেছি আলহামদুলিল্লাহ ভালোই। হঠাৎের উপরে মানে একদিনের উপরে এরকম কিছু করতে পেরেছি, এটাই অনেক। তো এখানে আমরা সব পরিবারে মিলে মানে পুরাই হইচই আ উ করতেছি। তো এখানে আমরা কেক নিয়ে এসে পড়েছি, এখন কাটাকাটি শুরু হবে। তো এর সঙ্গে থাকো, ভিডিওটা দেখো প্লিজ।
কারো কারো কারো
দেখি দেখি দেখি, নিচে করো নিচে করো আরো নিচে করো।
রাখো।
এই এই হ্যাঁ তুলো।
কারো কারো কারো
হইছে।
বাতি জ্বালাইলো দাও। এই যে এই যে
বাতি নি পাইছে কে?
তাই তো তাই তো
তাই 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 তাই
কই আম্মু কই?
বাতি নিবা বাতি নিবা বাতি নিবা।
তালি দাও তালি দাও তালি দাও তালি দাও।
তাই তাই তাই
তালি দাও, তুমি তালি দাও, তালি দাও।
না নিবা নিয়ে নে।
তাই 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 তাই
দাও, বাতি দাও, বাতি দাও, বাতি দাও।
এমনি সুন্দর দাদা বাতি।
তাই তাই
পরে দে দে।
শেষ।
হ্যাঁ কে কি করে
ই কই? ই কাটিং ই কাটার ই কই?
এই যে এই যে বাবা আম্মু ধরেন, বাবা ধরেন, কাটেন।
এটা এটা সরালাম।
দাঁড়াও আমি যাবো।
হ্যাঁ।
হ্যাপি দাঁড়িয়ে দাঁড়ান না
বইনা মারলাম।
পরে না না এনে না এনে না ওনে উপরে দিয়ে একটু পরে পরে কেকটা নিয়ে যান যাইবো। Happy birthday.
হ্যাঁ
কাটো কাটো, কাটতে দাও, কাটতে দাও, আর কাটতে দাও, কাটতে দাও। আরে
কি হলো দিত না আনছে তো দেওয়া লাগবে না পরে না কে
আরে এই নম্বরে যে খাওয়ানো পড়তেছে না।
কে কে বললে তো খাইতে পারবে না।
কে দিনে কে কে উনি দিছে উপরে আর এই যে কিনারে
হ্যাঁ
খাওয়াই দাও, আরে খাওয়াই দাও, একটু খাওয়াই দাও।
পরে পরে কেকটা নিয়ে লো দিও না। হ্যাঁ আমি কইলাম এটা না কেকটা যাবো কইলাম এটা। আমি খাও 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 বিসমিল্লাহ।
অন্য কোনো মোবাইল দিয়ে ছবি তুলো না।
ও যে ছবি কি হইতো ছবি তুলো ভিডিও করতেছ তোর বাইরে দি মনে তুই ছবি তুল। আচ্ছা দিতে আসো এমনি ভিডিও থেকে তোলা। আচ্ছা ভিডিও থেকে এই যে টিপ দিলে ছবি উঠে, এই যে এই যে কিনারটা খাও টিপ দাও ছবি উঠবে এটা মনে হচ্ছে।
হ্যাঁ ভাঙো যান।
থাক। আচ্ছা তো ভাঙ্গো ভাঙ্গো মা, ভাঙ্গো ভাঙ্গো।
এই এটা হচ্ছে বাংলা।
থাক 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 থাক, দেও তুমি, অত দেও, অত দেও।
ওই যে ওই যে ওই যে থাক।
আরে পোকা উঠাইতেছে, হাল দিলে
এটা কি এটা দিয়ে দেখো এই যে এই যে এটা হ্যাঁ এই যে এই যে ছবি দেখছো। আচ্ছা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হয়েছে আম্মু, হয়েছে হয়েছে।
চল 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 চল
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধর তো সুরে, ধর তো।
দাও ছবি দিল না, দাম তুলি, বাবা খাওয়াই দিব। বাবা আর কেটা সরাইলা হইছে তো আল্লাহ করছে না। এ বাবাই তাকাও তাকাও, বাবাই দিতেছে, দেখা খাইতেছে।
হ্যাঁ বাবার খাওয়া দেয়, বাবা এই দেখো, বাবা খাওয়া দাও না। আচ্ছা আমি নিয়ে সরা দাও তাড়াতাড়ি।
না না বন্ধ করে দাও।
এই যে বাবা দিতেছে।
যে আমার ছবি তুলে একটা।
এই সরো সরো, সাবজেক্ট ছাড় দাও।
একটু আম্মুরা তোমরা উঠো উঠো।
আর এটা দিলে আর আর দেখা করতে এই যে এই যে এদিক দেখা, এদিক দেখা, এই আশা মাথা দেখা যায় না, তুমি এত
এই ছবিটা সুন্দর।
আম্মু তুমি আমার লেবে তুলো, আয়ো।
হইছে, আর লাগতো না।